আপনারা দেখছেন FS Anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, এই যে আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষের ভিড়। কেন আপনারা জানেন, আমাকে অনেক মানুষ বলে ভাই আপনি বড় ভিডিও বানাবেন। আমি বলছি না, আমরা মিডিয়া মানুষ, যতটা পারবো মানুষের কাছে বাস্তবটা তুলে ধরবো। আমি কিন্তু এখন সরাসরি আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটিতে আছি। দেখেছেন, এরা হলো সব ভাইজানের ভক্ত, এরা সব ভাইজানের ভক্ত। দেখেছেন, এরা সব ভাইজানের ভক্ত। এই নলেজ সিটি মাঠে তারা এসেছে, তারা আসছে, দেখছে, তাদের ভালো লাগছে, তারা এই দেখেন কত, দেখেন সব ভাইজানের ভক্ত, দেখেছেন? এই দেখেন সব আসছে যাচ্ছে, এই দেখেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও আমি নলেজ সিটি ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে আমি আপলোড করে থাকি চ্যানেল এফএস আনারুল মিডিয়ার চ্যানেলের পর্দায়। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এ আমার আব্বাস সিদ্দিকী ভাইজানের ভক্তরা, ভিডিওটা কেউ কাটবে না, হ্যাঁ? তোমাদের জন্য ভিডিওটি খালি আব্বাস সিদ্দিকী যে যারা ভক্ত তাদের জন্য ভিডিওটি। এটা কোথায় জানেন?